আচ্ছা, আমাদের ইনকিউবেটর থেকে যখন ডিম থেকে বাচ্চা বের হয় তখন আমাদের এই বাচ্চাদেরকে ব্রুডার নিয়ে ব্রুডিং করতে হয়। 36 ঘন্টার ভিতরে আমরা কোনো খাবার পানি দেই না, কারণ তাদের তখন নাভি কাঁচা অবস্থায় থাকে। তো শুকানোর জন্য আমরা 36 ঘন্টা পর্যন্ত তাদেরকে কোনো খাবার পানি দেই না, তাদেরকে শুধু ব্রুডারে রাখা হয়। এবং 36 ঘন্টার পর আমরা যে খাবার পানিটা দিই, আমরা প্রাকৃতিকভাবে খাবার পানিটা দিতে পারি, যেটা আমাদের হাতের নাগালে পাওয়া যায়। চাইলেই আপনারা আপনাদের ঘর থেকে এটা ব্যবস্থা করতে পারবেন। এটা শুধু দুইটা জিনিস লাগে। 1 লিটার পানিতে আপনি প্রতি 1 লিটার পানিতে 2 চা চামচ চিনি দিবেন এবং 1 চা চামচ লেবুর রস দিবেন। দিয়ে দুইটি উপাদান 1 লিটার পানিতে ব্যবহার করে মিক্স করে তাদেরকে শুরুতেই এই পানিটা খেতে দিবেন। শুরুতে একবার সর্বপ্রথম যে পানিটা আপনারা ব্যবহার করবেন তাদেরকে খাওয়ার জন্য, এই দুইটি উপাদান একসঙ্গে মিক্স করে আপনি তাদেরকে খেতে দিবেন।